আসসালামু আলাইকুম। আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ টিম নাকি ভারতের বি টিমের সাথে হেরে গেছে। কেউ কেউ তো এই কথাই বলতেছে বাংলাদেশ টিম নাকি ভারতের সি টিমের সাথে হেরে গেছে। সত্যিকার অর্থে যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো ভাই, ভারতের কোনো এ টিম, বি টিম, কোনো সি টিম নাই। ভারতের টিম একটাই, বাট কথা হচ্ছে গিয়ে ভারতের বিভিন্ন সময়ে বিভিন্ন বিভিন্ন প্লেয়াররা খেলে। ওই যে একটা কথা বলছিলাম যে ভারতের পাইপলাইন অনেক বড় ভাই। 100 কোটি মানুষের একটা দেশ থেকে এত ট্যালেন্টেড প্লেয়ার বের হয়, তাদেরকে দিয়ে আপনি চাইলে এ, বি, সি টিম বানাতেই পারেন। তবে সত্যিকার অর্থে হয়তোবা ভারতবাসীরা বলতেছে যে ভারতের বি টিমের সাথেই বাংলাদেশ হেরে গেছে, কিন্তু সেটা যদি আপনি কোনোভাবে মিলাতে যান, আপনি আলটিমেটলি মিলাতে পারেন। যেমন ধরেন সাপোজ রোহিত শর্মা কিন্তু রিটায়ার্ড হয়ে গেছেন, বিরাট কোহলিও এই টি-20 টিমে নেই, রিটায়ার্ড হয়ে গেছেন। তারপরে আপনার রবীন্দ্র জাদেজা, উনিও কিন্তু এই টি-20 টিমে নেই, রিটায়ার্ড হয়ে গেছেন। তো তারপরেও ভারতের প্রথম সারির যে সমস্ত প্লেয়াররা ছিলেন, যারা চাইলে এই স্কোয়াডটাতে ইনক্লুডেড হইতে পারতেন, তারাও কিন্তু ছিল না। যেমন ধরেন শুভমান গিল, ঋতুরাজ গায়কোয়াদ, ঋতুরাজ গায়কোপাদ বলছি না, অনেকে আবার ভিডিওতে কমেন্ট করে বলছিল অনেকে গায়কোপাদ নাকি আমি বলছি, গায়কোপাদ বলতে কোনো কথা নেই ভাই, ঋতুরাজ গায়কোয়াদ। আমার উচ্চারণটা আবার শুনেন, ঋতুরাজ গায়কোয়াদ, ঠিক আছে? তো শুভমান গিল, ঋতুরাজ গায়কোয়াদ, তারপরে হচ্ছে আপনার যেমন ধরেন ঋষভ পান্ত, তারপরে আপনার জাসপ্রীত বুমরা, তারপরে আপনার মোহাম্মদ সিরাজ, তারপরে আপনার আরও এরকম ধরেন আরও দুই একজন প্লেয়ার আছেন যাদেরকে এই টিমে চাইলে ইনক্লুডেড করা যাইতো, কিন্তু ভারত কিন্তু সেই জিনিসটা করে নাই। ভারত তাদের ইয়াংস্টারদেরকে সুযোগ দিয়েছে। আর আমরা খেলছি কিন্তু আমাদের এ টিম না, আমাদের এ টিম নিয়ে খেলি নাই, আমরা খেলছি আমাদের ন্যাশনাল টিম নিয়ে। আমরা আমাদের ন্যাশনাল টিম নিয়ে ভারতের এই বি টিমের সাথে খুবই বাজেভাবে হেরে গেছি। খারাপ লাগে, কষ্ট লাগে, কিন্তু এই কষ্ট, এই খারাপ লাগাটা আমাদের জন্য নতুন কিছু না। এটা আমরা অনেক আগে থেকেই সহ্য করে আসছি। অনেকগুলা ম্যাচ হারার পরে যখন আমরা ক্ষণে ক্ষণে দুই একটা ম্যাচ জিতি না, তখন আমাদের ভিতরে যে স্পৃহাটা আছে সেটা কিন্তু অনেক বেশি গুণ বেড়ে যায়। আমাদের কাছে মনে হয় যেন আমরা কিছুদিন আগে পাকিস্তানকে হারিয়ে আসছি, আমরা ভারতকেও হারাতে পারবো। এরকম একটা কনফিডেন্স লেভেল আমাদের ভিতরে সঞ্চারিত হয়, যেখান থেকে আমরা অনেক বেশি অতি উৎসাহী হয়ে যাই, অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। যে কারণে আমার কাছে মনে হয় এটা আমাদের প্লেয়ারদের উপর অনেক প্রেশার ক্রিয়েট করে।
তো যাই হোক দর্শক, কথা হচ্ছে গিয়ে যে সত্যিকার অর্থেই আমরা কিন্তু আসলে ভারতের বি টিমের সাথেই হেরে গেছি। ভারতের ফুল স্কোয়াড ছিল না। ভারতের ফুল স্কোয়াড থাকলে হয়তোবা আমাদের অবস্থা আরও খারাপ হতে পারতো। ফুল স্কোয়াডের দুই একজন মেম্বার যে অবস্থা করেছেন টিমের, তাতে করে খুব বাজে অবস্থায় হয়তো। আরেকজন প্লেয়ারের কথা বাদে দিছি, যশস্বী জয়সওয়াল, এই ছেলেটাও দলে ছিল না। তো ভারত আসলে কাদেরকে খেলাইছে আপনি চিন্তা করেন, যারা নিয়মিত স্কোয়াডে খেলে না তাদেরকেই কিন্তু ভারত আসলে বাংলাদেশের এগেনস্টে মাঠে নামায় দিছে। তো প্রথম গোয়ালিয়রে যে অবস্থা হয়েছে আমাদের, আরেক একদিন বাদেই কিন্তু আপনার আবার খেলা হতে যাচ্ছে দিল্লিতে। দিল্লির মাঠে খেলা হবে। তো দিল্লি সবসময়ই দেখছি একটা হাই স্কোরিং গ্রাউন্ড থাকে। তো সেই হাই স্কোরিং গ্রাউন্ডে গিয়েও যে বাংলাদেশ লো স্কোরিং গ্রাউন্ড বানিয়ে ফেলবে না, সেটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। বাংলাদেশি প্লেয়ারদের ডে বাই ডে যে ধরনের অধপতন হচ্ছে, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এক একজন প্লেয়ারের যে অদায়িত্বশীলতার পরিচয় দেওয়া, সেই অদায়িত্বশীলতার কারণে যেই ভরাডুবিটা আমাদের গতকালকের ম্যাচে হইছে, সেটা কিন্তু কোনোভাবে ভরপাই করা পসিবল না। আর আপনারা অবশ্যই বুঝতে পারছেন, যারা দর্শক আমার এই চ্যানেলটাতে আছেন নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Humble request to all of you. আর যে কথাটা বলতে চাচ্ছি দর্শক, সেটা হচ্ছে ভারতের বেঞ্চ যে কতটা শক্তিশালী, কতটা শক্তিশালী ভারতের এই বেঞ্চ। আমার কাছে মনে হয় এই বেঞ্চটাকে যদি আপনি অস্ট্রেলিয়ার সাথেও খেলতে নামায় দেন, কিংবা সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এদের সাথেও যদি আপনি খেলতে নামায় দেন, তাহলেও এই বেঞ্চটা আপনাকে নিরাশ করবে না, নিঃসন্দেহে নিরাশ করবে না। কারণ যেই কোয়ালিটি সম্পন্ন যে প্লেয়ার, যে এদের মধ্যে যে ধরনের কোয়ালিটিস আছে, সেটা আসলে বলে শেষ করার মতো না। আর সত্যিকার অর্থেই আমাদের ট্যালেন্ট খুব কম, আমাদের পাইপলাইন নাই। বিশেষ করে ব্যাটিংয়ের দিক দিয়ে আমাদের পাইপলাইন নাই। আমাদের গতকালকের যেই ব্যাটসম্যানদের বোঝা উচিত ছিল যে কোন ধরনের পিচে খেলা হচ্ছে, সেই ধরনের ইন্টেন্ট আমরা কিন্তু দেখাইতে পারি নাই। টি-20-র একটা থিম আছে ভাই। টি-20-র মানে এটা না যে আমি 20 ওভারে প্রতিটা ম্যাচেই আমাকে 250 রান করে ফেলতে হবে, সেটা না। আপনি পিচে আসছেন, আপনি 5টা বল নিতে পারেন, খেলতে পারেন, দেখতে পারেন, বাট then যখন আপনার টাইম হবে আপনি সুন্দর টাইমিংয়ের মাধ্যমে শর্ট করতে পারেন, খেলতে পারেন। বাট আপনি যদি সেটা না দেখে প্রথম থেকেই শুরু করতে চান, মারতে চান, তাহলে অবশ্যই আপনাকে বিপদে পড়তে হবে এবং সাথে সাথে আপনার দলকেও বিপদে পড়তে হবে। তবে আমার কাছে মনে হয় এই ম্যাচটা যেভাবে আমরা হেরেছি, আমার এই ম্যাচ থেকে আমাদের শেখার অনেক কিছু আছে, যে সেই বিষয়টা হচ্ছে সিচুয়েশন ওয়াইজ ডিসিশন নেওয়া। হ্যাঁ দর্শক, সিচুয়েশন ওয়াইজ ডিসিশন আমরা গতকালকের ম্যাচে নিতে পারি না। যখন আমাদের খুব দ্রুত উইকেট পড়ে গিয়েছিল, আমাদের টেন্ডেন্সি কিন্তু সেটাই ছিল যে আমরা ভারতকে আক্রমণ করতেই থাকবো, যাতে করে ভারতের এই যে বলাররা ভালো বোলিং করতেছে তারা যাতে থিতু হতে না পারে। এজন্য আমরা পাল্টা আক্রমণ করতে গিয়ে কিন্তু উল্টা নিজেরাই বিপদে পড়ে গেছি, because আমাদের অ্যাবিলিটিস সম্পর্কে আমাদের ধারণা নাই। আমরা কি বলটাকে মেরে বাউন্ডারি ক্রস করতে পারবো কিনা সেই বিষয় সম্পর্কে আমরা নিজেরাই সন্দিহান, আমরা শিওর না।
তো এই সমস্ত কারণেই আমরা কিন্তু গতকালকের ম্যাচটা অনেক বাজেভাবে হেরে গেছি। সিচুয়েশন ওয়াইজ ডিসিশন হারার একটা ভাই, হারার একটা বিষয় আছে, আপনি হারতে পারেন, আপনি হারতে পারেন, বাট এই সিরিজে ভারত আপনাদের সাথে রেকর্ডের বন্যা বসাই দিতেছে। Whether that is in test match, whether that is in T20 game, যেটাই হোক, আপনাদের সাথে ভারতের যে রেকর্ডগুলো পাস্টে ছিল না, সেই রেকর্ডগুলো কিন্তু ভারতের এই বি টিমই বলেন না কেন, এই বি টিমই আপনাদের সাথে সব রেকর্ডগুলা করে ফেলতেছে। তো এরকম একটা টিম যদি আপনাদের সাথে সব কিছু রেকর্ড করতে পারে, তাহলে এই টিম থাকলে কি হইতো সেটার অবস্থা আপনারা বুঝে নেন, আপনাদের সিচুয়েশন কত খারাপ। এখনও সময় আছে, কিছু কিছু জায়গায় যদি পরিবর্তন আনেন, কিছু কিছু জায়গায় যদি পরিবর্তন আনেন, তাহলে হয়তোবা নেক্সট ম্যাচে কামব্যাক নাও করতে পারেন, হারলেও বেশ বাজেভাবে হারবেন না। দর্শক, আপনাদের কি মনে হয়, আমরা ভারতের বি টিমের কাছে হেরেছি নাকি ভারতের এ টিমের কাছে হেরেছি? সেটা অবশ্যই কমেন্টস করে জানায় দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।